এই ছোট ভাই, এই যে লাল গেঞ্জি ভাই, শুনো শুনো, খারো খারো, ওমা খারো না কিয়া, খারো। মো খবর নামি তোমা দেখছো, আমিও পারি। আমার বাড়ি হচ্ছে বালকাপাড়া মিশনের সাথে, বুঝছো? আমরা বাড়ির লগেও।
নিশানের সাথে লেখা পাই বাই গারো বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশা যাক, দেখারো একটু ভিডিও করি। হ্যাঁ, তোমরা বাড়ি কই? একটু খারাও, একটু খারাও। কোনটা তোমরা বাড়ি কোনটা? ওই নয় পুটিমারি। গ্রামের নাম কি? আরাপাড়া। আরাপাড়া আমার একটা বন্ধু আছেন তো, ইয়ার থেকে চাকরি করতো সানকেট অফিসে, নামটা ভুলে গেছি। তোমরা কি ইত্যাদি দেখতে আসলা নাকি? এখন কি দেখছো না? শর্মায় কথা কও না। আচ্ছা, এই পানি দেখা যা, কোন দিক দিয়ে পানি নাই? আমি দেখতেছি ফেক আছে। আমরা এখন আসছি বিজয়পুরের যে সবচেয়ে সুন্দর পাহাড়, চিনামাটির পাহাড়। এই চিনামাটি পাহাড়ের নামাতি হচ্ছে ইত্যাদি হবে, ইত্যাদি অনুষ্ঠান হবে। কিন্তু ইত্যাদি অনুষ্ঠান যেতে হলে পাস লাগে, আমাদের কাছে পাস নাই। এই পাসগুলা পাইছি হইল গা, কারা পাইছে সঠিকভাবে বলতে পারতেছি না, যারা পাইছে তারাই তো ঢুক। বেড়াটা দেওয়া নাই, বেড়াটারা বাঁশের বেড়া আছে। এই বাঁশের বেড়া পাশে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, আমরাও কিছুক্ষণ দাঁড়ায় আছিলাম। কিন্তু এখন আমি আমার মামাতো ভাই হামিমকে সাথে নিয়ে আসছি, সে বলতেছে এই পাহাড়ের উপরে উঠবে। এই জন্য মনে মনে চিন্তা করলাম যে ওইখানে কপিরাইট কন্টেন্ট না বানায়া আমরা কপিরাইট ছাড়া যে কন্টেন্ট আছে এটা বানাই, পাহাড়ের উপরে উঠি। এদিক দিয়ে উঠা, পাহাড়ের উপরে এদিক দিয়ে উঠতে পারো না। না না, মজা লাগতো না, দুঃখ পাইবা। এদিকে উঠলে দুঃখ পাইবা, লাস্টে মাথা দিয়ে উঠন যেত না। ওই খাড়া দিয়ে আমার মামাতো ভাই উঠতে চাইতেছিল, আমি বলতেছি যে অ্যাডভেঞ্চার লাগতো না, সমান জায়গাতে উঠো। এটা হচ্ছে বিজয়পুরের সবচাইতে উঁচা পাহাড়, অনেক সুন্দর এই পাহাড়টা। এখানে এখন আমরা উঠব। বিজয়পুরের সবচাইতে উঁচা পাহাড়ে এখন আমরা উঠতেছি। আমার সামনে আছে আমার মামাতো ভাই হামিম। এখানে কিন্তু জোক টুক থাকতে পারে, কারণ আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, এই গাছের পাতা পোতার মধ্যে জোক থাকতে পারে। এই সর্বনাশটা করছে। এদিক দিয়ে দেখেন কি ড্রেন হয়েছে, উঠতে পারতাছ? দেখো পড়ে যায় না। হ্যাঁ আমি উঠবাম কেমনে? আমার টানতে তুলো, ধরো, ইয়া তো ধরো, যাও উঠো গা। তুমি তো পাতলা মানুষ, উঠতে পারতে পারো। ওহ, বিশাল উঁচা পাহাড়। আর এখানে এক একটা খাদ যে সৃষ্টি হয়েছে, বাবা রে বাবা। এই দেখেন খাদের মধ্যে বাইরা ছবি তুলতাছে।
ও ভাই খুব কষ্ট লাগে উঠলে এনতে ভাই।
কষ্ট তো লাগবেই।
ভাই অনেক রিস্কের উপরে উঠতে হয়।
বিশাল উঁচা পাহাড়, বিজয়পুর চিনামাটি পাহাড়। এই পাহাড়ে আমার জীবনে আমি অসংখ্যবার উঠেছি, কতবার। এই আসতে যাও উপরে উঠে আগে। আমরা উঠতে উঠতে একদম পাহাড়ের উপরে চলে আসছি। আজকে এখানে আমি উঠছো কোনোদিন? ওহ বন্ধুরা, আমরা এখন আছি বিজয়পুর চিনামাটি পাহাড়ের উপরে। অসাধারণ সুন্দর জায়গা। এই যে দেখুন ভারতের পাহাড়গুলা কত সুন্দরভাবে এখান থেকে দেখা যাইতেছে। দেখুন এখানে কি পরিমাণ মানুষ আসছে বিজয়পুর চিনামাটির পাহাড়ে। এই যে দেখেন এখানে হচ্ছে মোটরসাইকেল রাখতেছে। আমাদের বিজয়পুরের যে নিউজিল্যান্ড খ্যাত যে জায়গাটা, অনেক সুন্দর জায়গা। এখানে দেখেন প্রচুর মানুষ মোটরসাইকেল রাখতেছে। আর এদিক দিয়ে আমি আপনাদেরকে দেখাই, আমরা যে উঁচা পাহাড়ের উপরে আছি সেই পাহাড় থেকে নিচেই হচ্ছে ইত্যাদির অনুষ্ঠান হবে। এই যে দেখুন সামনে এই পাহাড় থেকে ইত্যাদি যে অনুষ্ঠান যেখানে হবে এটা দেখা যাচ্ছে স্পষ্টভাবেই। এই দেখতে পাচ্ছেন লাল সবুজ নীল যে চেয়ারগুলা দেখা যাইতেছে, এখানে হচ্ছে ইত্যাদির অনুষ্ঠান হবে। হাজার হাজার মানুষের সমাগম ঘটতেছে এখানে। অসম্ভব সুন্দর জায়গা এখানে। এখান থেকে যখন একটা ভিউ নেওয়া হয় মনে হয় যেন ড্রোন ভিউ নেওয়া হইতাছে।
দেখুন বন্ধুরা, অসাধারণ মেঘালয়ের সুন্দর দৃশ্য। এই পাহাড়গুলা কিন্তু সবসময় দেখা যায় না। আজকে বৃষ্টি হয়েছিল, এই কারণেই আকাশ পরিষ্কার থাকার কারণে মেঘালয়ের এই পাহাড়গুলা দেখা যাইতাছে। আমি আর একটু জুম করে দেখাই। এই যে দেখুন মেঘালয়ের পাহাড়গুলা অসাধারণ সুন্দর, অসাধারণ, একদম স্পষ্ট দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়গুলা। আর এইখানকার যে দৃশ্যটা অসাধারণ সুন্দর, পাহাড়গুলো এখন সবুজে সবুজ হয়ে গেছে। আমার মামার তো ভাই শখ করে আসছিল ইত্যাদি দেখার জন্য, কিন্তু ইত্যাদি তো আর দেখা হলো না। তার পরিবর্তে তার নিয়ে পাহাড় ভ্রমণ করতেছি। সে পাহাড়ে চড়লো, নামলো, উঠলো, এটাই তার আনন্দ। আর এখানে অনেকে ছবি তুলতেছে বিজয়পুর চিনামাটির পাহাড়ে। আসলে এটা হচ্ছে কোহিনূর টিলা, বিজয়পুর ওইদিকে। দেখুন এদিকে কি খাড়া ডাল। না এদিকে না, এদিকে নামার দরকার নাই। এই জায়গাটা এত সুন্দর লাগে, বিজয়পুর চিনামাটি পাহাড়ের মধ্যে এই জায়গাটা অসম্ভব সুন্দর একটি জায়গা। পাহাড়গুলা ধীরে ধীরে ভেঙে ভেঙে একদম ভেনিশ হয়ে যাচ্ছে, আর এগুলোর উপরে যে চাপ যায়। দেখুন এখানে পুলিশে শুধু বাঁশিতে ফু দিতেছে নিচে নামার জন্য। এই দেখুন এখানে হচ্ছে ইত্যাদির অনুষ্ঠান হচ্ছে। বন্ধুরা দেখুন এই পাহাড়ের নিচে এই জায়গাটার মধ্যে হচ্ছে ইত্যাদির স্টেজ করা হয়েছে। আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এখানে। এই যে লাইটিং করা শুরু হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ধীরে ধীরে লাইটিং শুরু হয়ে গেছে। এখানে পুলিশ পাহারা আছে। সামনে যে পাহাড়টা আছে এই পাহাড়ের মধ্যে হচ্ছে আপনার ইত্যাদির যে বড় স্টিকারটা এটা লাগানো হয়েছে, ইত্যাদি লেখা। এই জন্য এদিকে পুলিশ পাহারা আছে যেন লোকজন এখানে না যাইতে পারে।
তো এখানে হচ্ছে ইত্যাদি স্টেজ। এখানে কঠিনভাবে পুলিশরা পাহারা দিচ্ছে যেন কাছে কেউ না যেতে পারে। তবে সন্ধ্যার পরে সম্ভবত ইত্যাদির অনুষ্ঠান শুরু হবে। দেখুন এখানে অনেক মানুষ আছে, মানুষজন কিন্তু এখানে দাঁড়ায় থেকে দেখতাছে যে ইত্যাদি স্টেজটা এখান থেকে দেখা যাইতেছে, এগুলা দেখতাছে মানুষজন। আর এইখানে এই সাইডেও ড্রোন ড্রোন অনেকগুলা পাহাড় আছে, এই পাহাড়গুলোর মধ্যে ঘুরতে পারবেন। আমরা তাই করতেছি ইত্যাদির অনুষ্ঠান, তো এই তেমনই দেখা হবে। এখানে দেখতে পাচ্ছেন মোটর সাইকেল, এমনভাবে মোটর সাইকেল এখানে রাখা হয়েছে, মনে হচ্ছে যেন এগুলা কি জানি পিঁপড়ার মতো অবস্থা। এই যে দেখুন কি পরিমাণ মোটর সাইকেল আসছে আর কি পরিমাণ মানুষ আসতেছে দেখার জন্য। এদিকেও পাহাড় আছে, এই পাহাড়ের মধ্যে অনেকেই উঠতেছে, ওইটা ছবি টবি তুলতেছে।
ক্যামেরাটি পুরাটা ঘুরতেছে।
Drone drone camera, এই যে এই যে
হ্যাঁ।
গাছের মধ্যে টিকিট
আপনারা উপরে তুলবেন না, মাঝামাঝি ফেসটা আপনাদের ভেঙে যাচ্ছে, উপরে না, মাঝামাঝি। থ্রি টু ওয়ান জিরো, তালি।
জোশ জোশ দেন। হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আবার।
আচ্ছা।